শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলা বাসি কাজ কিন্তু হয়ে গেছে। বাসি কাজ বলতে ওই যে ঘর উঠোন ঝাড় দেওয়া, তো সেগুলো হয়ে গেছে। এখন শুধু বাসন মাজাটাই বাকি। তো বাসন মাজার থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো যাই হোক, ওইদিকে বাসনগুলো মেজে রান্নাঘরে রেখে আসলাম। এই ঘরে আমাদের আমাদের এই শোয়ার ঘরটা দেখো জামা কাপড়ে এলোমেলো হয়ে পড়ে আছে। আর ওই যে শাড়িটা কাল যে আমি মন্দিরে পরে গেছিলাম, সেই শাড়িটা সাদা বলেই কিন্তু মন্দির থেকে এসেই কিন্তু ধুয়ে দিয়েছিলাম। তবে শাড়িটা পাতলা না, কালকে শুকিয়ে গেছিলো। তো এই যে আমি এখন ঘরে এনে রেখে দিয়েছি, শাড়িটাকেও ভাঁজ করে জায়গা মতো রাখবো। তার আগে হচ্ছে দেখো প্রীতম আর প্রীতির জামা কাপড় কিন্তু এই টেবিলটার মধ্যে থাকে, মানে সব সময় যেগুলো পরে আর কি। তো দেখো জামা কাপড় নিতে নিতে কী অবস্থা করে রেখেছে টেবিলটার, তো একদম ভালো লাগছিল না দেখতে। তাই ভাবলাম জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে রাখি, তাহলে ওদেরও সুবিধা হবে নিতে, ঘরটাও একটু ভালো দেখা যাবে, তাই না? তো সেই জন্যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। আর এদিকে দেখো কিছু নতুন জামা কাপড় আছে। নতুন বলতে কালকে যে আমরা বাজারে গেছিলাম মন্দিরে, তো সেখানে তো একটু ভালো পরে যেতেই হবে। তো সেই জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। তো সেগুলো হচ্ছে এখন ভাঁজ করে আলমারিতে রেখে দেব। চলো বন্ধুরা, কাজগুলো করতে করতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। যোগা ফর তন্ময় বলেছ, জানো তো বনু, আমি তোমার ব্লগ রোজ পুরুলিয়া থেকে দেখি, আমার খুব ভালো লাগে। তোমার মাটির ঘর লেপা খুব ভালো লাগে দেখতে, মনেই হয় না যে মাটির ঘর। Thank you so much গো আমার ভিডিও দেখার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এইভাবেই তোমরা আমাকে একটু একটু করে ভালোবাসা দিতেই থাকো, তোমাদের ভালোবাসা যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। পরের কমেন্টটি হচ্ছে অনিতা শর্টস অ্যান্ড ব্লগ, বলেছ আমি খুব খুশি হয়েছি দিদি ভাই, কিন্তু আমি না ভিউজের জন্যেই হাল ছেড়ে দিয়েছি। তো বনু তোমাকে একটা কথাই বলবো, তুমি কোনোদিনও হাল ছেড়ো না, তুমি চেষ্টা চালিয়ে যাও, উপরবেলা একদিন হলেও তোমার দিকে কিন্তু তাকাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে মন থেকে ধন্যবাদ গো, যারা আমার ভিডিও দেখো, আমার ভিডিও নিচে কমেন্ট করো। আর জানো তো বন্ধুরা, এখন যে আমি ভয়েসটা দিচ্ছি, এখন না বাইরে খুব বৃষ্টি হচ্ছে, হয়তো তোমাদের একটু শুনতে অসুবিধা হতে পারে। তো একটু অসুবিধা হলে প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, কারণ যেহেতু খুব বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি যে কখন থামবে জানি না, কিন্তু আমার টাইমলি দিতেই হবে ভিডিওটা তোমাদের জন্য, যেহেতু তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তাই না ভিডিওটা সব সময় টাইমলি ছাড়ার চেষ্টা করি প্রত্যেক দিন। কারণ হচ্ছে একদিন যদি আমি ভিডিও না দিই, তোমরা যারা আমাকে অনেকটা ভালোবাসো তারা আমাকে মেসেজ করো যে দিদি ভাই আজকে ভিডিও দিলে না কেন। তো সেই জন্যে তোমাদেরও যাতে ভালো লাগে, আমারও যাতে ভালো লাগে, প্রত্যেক দিন কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সেই জন্যে হচ্ছে বৃষ্টি যতই পড়ুক, বৃষ্টির আর মানলাম না আমি কোনো কিছুই, বৃষ্টি ওইদিকে পড়তেই আছে, আমি কিন্তু ভয়েসটা এদিকে দিচ্ছি। আজকে না একটু বিছানার চাদরটা পাল্টিয়ে নিলাম। এমনিতেই বিছানার চাদর নেই, তোমরা দেখেছো দুটো চাদর আনা হয়েছিল পয়লা বৈশাখে, তো ওই চাদর দুটোই কিন্তু অনেক দিন ধরে বিছানায় পাতা। তো আজকে একটু ইচ্ছে করলো অন্য চাদর পাততে, তবে অন্য চাদর তো নেই ভালো, এটাই ছিল, তাও দেখো একটু মাঝখানে ছেঁড়া, তো সেই জায়গায় হচ্ছে আমি মাদুরটা পেতে দিলাম, এখন ছেঁড়াটাও দেখা যাচ্ছে না। আর ওই চাদরটা না ধুয়ে দেবো, সেই জন্যে তুলে নিলাম। আর আজ হচ্ছে শনিবার, মেয়ের আছে আজকে আর্ট পরীক্ষা, আর ছেলে আজকে শনিবার। ছেলেকে বললাম আজকে যেতে হবে না, দুদিন ধরে না ওর শরীরটা ভালো না, তো ভাবলাম যে সোমবার থেকেই যাবে, ওই জন্যে না ওকে না করলাম। তবে জানি না ওর কি হয়েছে, ও নাকি স্কুল যাবেই, তো সেই জন্য প্রীতি যখন যাচ্ছিল ওই প্রীতমকেও নিয়ে গেল। তো ওর বাবা হচ্ছে টোটো করে দুজনকে নিয়ে গেল। আর টোটোটা কি হয় এখন বলো তো, এই যে রাস্তায় যেতে যেতে না মাঝখানে না থেমে যায়, চলে না, অনেক কষ্ট করে চালাতে হয়, ওই রকম করেই চালিয়ে আর কি নিয়ে যাওয়া আসা করছে। কি করা যাবে বলো, এখন টোটোটা ঠিক করার মতো অবস্থায় আমরা নেই। টোটোটা না ঠিক করলে অনেক টাকা লাগে গো, সেই জন্যে না ওই রকম করে ওর বাবা আর কি চালাচ্ছে। তো যাই হোক, ওরা তো সবাই চলে গেল স্কুলে যার যার কাজে শেষে, আমি হচ্ছে আমার কাজ শুরু করে দিয়েছি। এই যে কালকে যে কিছু জামা কাপড় ছিল কয়েকটা, সেগুলো একটু একটু করে ভিজা ছিল, তো সেগুলো হচ্ছে আমাদের উঠোনের তারে মেলে দিলাম। আর এখন হচ্ছে ঘরের থেকে আরও কিছু জামা কাপড় আর হচ্ছে বিছানা চাদরটা নিয়ে এসেছি ধোয়ার জন্য, এগুলো ধুয়ে আমি চানটাও করে নেব। আর এই যে প্রীতমের একটা টি শার্ট ধুচ্ছিলাম, খুব অসুবিধে হচ্ছিলো, ওই যে ব্রুশটা যে মারতে হয় তো সেটা না মারাই যাচ্ছে না। জানোই তো আমাদের কলেপাড়ের অবস্থাটা কীরকম, তো সেই কারণে না জামা কাপড় ধুতে না সত্যি খুব অসুবিধা হয়। এই অসুবিধার মধ্যেই কিন্তু আমি যেমন তেমন করে কিন্তু কাজগুলো করি। তো যাই হোক, ভগবান যদি চায় তাহলে কিন্তু আমার এই স্বপ্নটাও পূরণ হবে, যাতে আমার কলেপাড়টা একটু যাতে ভালো হয়, আমার যাতে কাজ করতে সুবিধে হয়। আর তোমরা অনেকেই আর কি বলেছো আগে যে কলেপাড়টার কথা, তো আমারও খারাপ লাগে সত্যি গো, কিন্তু কি করব বলো, উপায় নেই যেহেতু, তো সেই জন্যে আমাকে এইভাবেই কাজগুলো করতে হয়। তো যাই হোক, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এইদিকে দেখো আমি চানটাও করে নিয়েছি। আর এখন হচ্ছে বাইরে নিয়ে যাচ্ছি সব জামা কাপড় মেলে দেওয়ার জন্য।
তো এখন হচ্ছে চান করা আমার শেষ হয়ে গেছে, এখন চলো রান্নাঘরে যাই, রান্না বসাতে হবে। আর প্রীতমের বাবা হচ্ছে বাজার থেকে যে ডিম নিয়ে আসলো, এই কি যেন কয় ব্রয়লার ডিম, ব্রয়লার ডিম নিয়ে আসলো। হাঁসের ডিম তো আছে, হাঁসের ডিম আমি খাবো না, হাঁসের ডিম হচ্ছে ওদের জন্য রান্না করবো, আর আমার জন্য হচ্ছে এখান থেকে একটা ডিম দেবো। আর দেখো সাথে একটা লাইটার নিয়ে এসছে, কারণ হচ্ছে গ্যাস লাইটারটা শেষ হয়ে গেছে, আর সলাই এখন কিনলে অনেকটাই ড্যাম হয়েছে যেহেতু বর্ষাকাল এখন, তো সেই জন্য একটা গ্যাস লাইট আনতে বলেছিলাম, একটা গ্যাস লাইট নিয়ে এসছে। চলো রান্না বসিয়ে দিই। এই যে তোমাদের সামনে বললাম যে আমি ওখান থেকে একটা ডিম নেব আর সবাই হাঁসের ডিম খাবে, এই যে শুনেই ওরা বলছে যে আমরাও খাবো না হাঁসের ডিম, আমরাও কিন্তু ব্রয়লার ডিমই খাবো। তো সেই জন্যে না আমি না পরে হচ্ছে আমাদের তিনজনের জন্য দিয়েছি আর কি ব্রয়লার ডিম, আর হচ্ছে প্রীতমের বাবা আর হচ্ছে শাশুড়ি মা দুজনের জন্য দিয়েছি আমি হাঁসের ডিম। আর প্রীতমের বাবা হাঁসের ডিম খেতে খুব ভালোবাসে। আমিও আগে জানো তো হাঁসের ডিম খেতে খুব ভালোবাসতাম, তবে জানি না কিছুদিন ধরে না আমার না হাঁসের ডিমে না একটা গন্ধ মানে পাচ্ছি আমি, তো সেই কারণেই আমি হাঁসের ডিম খাওয়া বন্ধ করে দিচ্ছি। এই যে ছোট ছোট আলুগুলো অনেক কয়দিন হয়ে গেল এনেছে প্রীতমের বাবা, তাই ভাবলাম বড় আলু যেহেতু শেষ হয়ে গেছে, তাই ভাবলাম এই ছোট ছোট আলুগুলি দিয়ে একটু হালকা হালকা ঝোল আর মানে মাখা মাখা টাইপের আর কি করে নেবো, বেশি ঝোল রাখলে আবার ভালো লাগে না। আরও একটা জিনিস আনা হয়েছে, তোমাদের সাথে আর কি সেটা শেয়ার করা হয়নি, এখনই এই মাত্র আনলো প্রীতমের বাবা, তো তোমাদেরকে এখন আর কি দেখাবো কি নিয়ে এসছে। এই যে হচ্ছে দেখো প্রীতমের বাবা হচ্ছে আজকে সকালবেলা এই মাত্র আর কি আনলো, এই যে মিষ্টি নিয়ে এসছে। কারণ হচ্ছে কয়েকজনে মিষ্টি খেতে চাইছিল, বলেছিল আর কি পেমেন্ট পেলে মিষ্টি খাওয়াতে হবে, তো সেই জন্য দেখো এই যে প্রীতমের বাবা হচ্ছে নিয়ে এসছে মিষ্টি। তো বিকেলবেলা যখন ওরা আসবে তখন আর কি ওদেরকে দেবো, তো এখন হচ্ছে আপাতত রেখে দিচ্ছি। এইদিকে দেখো আলু আর ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু ডিমটা নামিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতের উতাল এসে গেছে, ভাত এখনও হয়নি, একটু পর হচ্ছে আমি ভাতটা নামাবো। আর একটা দিদি ভাই বলেছিলে তুমি না হাঁড়ির গলায় মাটি দিয়ে দিও তাহলে কালি হবে না। হ্যাঁ গো, ওইভাবে দেওয়া যায়, তবে না আমরা ওইভাবে দেই না। এই যে আমি একটু তেল মেখে নেই, তেল মাখার পর হচ্ছে কিন্তু রান্নাটা করি, আর সবসময় হচ্ছে গলাটা একটু আর কি ভিজে কাপড় দিয়ে মুছে নেই, তাহলে আর কি পরিষ্কার থাকে। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি বাইরে চলে যাচ্ছি জামা কাপড়গুলো আনার জন্য।
তোমরা যারা এখনও আমার ভিডিওতে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো মন থেকে আমার ভিডিও এতক্ষণ ধরে দেখার জন্য। যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি একটু বেশি ভালো লাগে তোমাদের ভিডিওটা তাহলে বন্ধুরা অনুরোধ রইল তোমাদের আত্মীয় স্বজনদের কাছে আমার এই ভিডিওটা শেয়ার করার জন্য। এখন না লোকে কি বলে বলুক, এখন না ওদের কথা আমি আরও বেশি করে পাত্তা দিচ্ছি না, জানো তো কেন বলো তো? এই যে তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তোমাদের এই ভালোবাসার জন্য কিন্তু আমি আরও অনেকটাই মনে জোর পাই সত্যি। তোমরা যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখো তারা আমাকে অনেকটাই ভালোবাসো, অনেকটাই সাপোর্ট করো। তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি আরও সাহসটা পাই আমাদের আশেপাশের লোকের কথাগুলো ইগনোর করার জন্য। কয়েকটা জামা কাপড় ভিজেছিল, তাই ভাবলাম যে ওখানে রেখে দিয়ে একবার ভাবলাম, ফির আরও গিয়ে আবার নিয়ে আসলাম জামা কাপড়গুলো। কয়েকটা জামা কাপড়ই তো বারান্দায় আর কি রেখে দেই, বারান্দার তারে রেখে দেই, তাহলে রাতে আর কি সারাদিন বিকেলবেলা হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, সেই জন্য না সব জামা কাপড় নিয়ে আসলাম। আর সেরকম জানো তো ভিজে নেই, শুধু অল্প অল্প আর কি ভিজে, তো সেই জন্য বারান্দার তারে মেলে দিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো চলে এসছে কিন্তু এরা। এরা বলেছিল আমাকে আগে যে কখনো যদি কোনো দিনও যদি তুই পেমেন্ট পাস তাহলে কিন্তু মিষ্টি খাওয়াতে হবে। তো সেই জন্যে না প্রীতমের বাবা একটু মিষ্টি নিয়ে এসছে, যারা যারা মিষ্টি খেতে চেয়েছিল আর কি তাদেরকে মিষ্টি খাওয়ানোর জন্য। তো চলে এসছে এরা, যেহেতু আমি ওদের সঙ্গে একটু গল্পও করছিলাম, তারপরে হচ্ছে ওদেরকে দুটো করে মিষ্টিও দিয়ে দিলাম। জানো তো সবাই তো আর একই রকম হয় না, কিছু লোকের কাছে কিন্তু আমি খারাপ হয়ে গেছি, কিছু লোকের কাছে, তবে কিছু লোক কিন্তু আমাকে ভালোবাসে। যেমন ধরো এরা, এরা কিন্তু আমাকে ভালোই বাসে, সেই জন্য ওরা আগের থেকেই বলেছিল যে ওরা মিষ্টি খাবে পেমেন্ট পেলে। তবে কিছু জনের কাছে আমি খারাপ হয়ে গেছি। আর শাশুড়ি মা, শাশুড়ি মা কিন্তু অনেক খুশি, ভাবতে পারিনি মানে সবাই এসছে, সবার সাথে খুব মানে আমি যে পেমেন্ট পেয়েছি তার কথা বলছিল, সবাইয়ের সাথে আর কি খুব মানে হাসি খুশি ছিল। আমি তো দেখে অবাক, অনেকেরই হয়তো শাশুড়িগুলো আছে আর কি ভিডিও করার জন্য বারণ করে, তবে আমার শাশুড়িমা কিন্তু কোনোদিনও ভিডিও করার জন্য আমাকে বারণ করেনি। এরাও এসছে মিষ্টি খাওয়ার জন্য, এদেরকে মিষ্টি দিয়ে শাশুড়িমাকে বললাম মিষ্টি নেওয়ার জন্য এখান থেকে, কারণ হচ্ছে আমার হাতে যেহেতু এক হাতে ফোন ছিল, শাশুড়িমা একটাই নিল, একটাই নাকি হবে, তো সেই জন্য একটাই নিয়ে দেখো খুব খুশি খেয়ে নিল। ক ক কেমন লাগছে ক?
খুব ভালো।
হ্যাঁ খুশি খুশি না হিংসা না না হিংসা করবে, হিংসা করবি না সাপোর্ট করবি তুই?
হ্যাঁ হ্যাঁ, আরো এগিয়ে যা। না, হিংসা করলে কি আসি? আমার আগের থেকেই সাপোর্ট ছিল।
হ্যাঁ
আমাদের বাকি আসলে না কি কয় যে আমাকে সাদা মিষ্টি ভালো লাগে না, গোলাপ জামুন হইলে খাবো।
আর আর একবার, হ্যাঁ আর একবার যখন পাবো তখন গোলাপ জামুন, তখন গোলাপ জামুন এনে পাবো। বিকেলবেলাটা এইভাবেই কাটলো, সবাইকে মিষ্টি খাওয়ালাম, সংসারে কাজও করলাম। আর সন্ধ্যার সময় দেখো কয়েকটা রুটি বানিয়ে নিয়ে এসেছি, তো আজকে রাতে রুটি খাওয়া হবে আর একটু ভাতও আছে। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি।